একটা বেগুন যদি হাতের কাছে থাকে তাহলে গরম গরম ভাত খাওয়ার জন্য আর কিছুই লাগবে না। এত অল্প সময়ে এই ভাজিটা তৈরি করা যায়, একদম মুচমুচে, খেতে যে কি মজার, এমনি শুধু খেতেই ভালো লাগে। আর গরম গরম ভাতের সাথে তো কথাই নাই। আমি একটা বেগুন নিয়ে নিয়েছি, বেগুনগুলোকে চাক চাক করে কেটে নিচ্ছি। এত বেছে বেছে নিলাম, তারপরও বেগুনের মধ্যে অল্প একটু পোকা হয়েছে, সেই অংশটাকে আমি বাদ দিয়ে দিচ্ছি। বেগুন কাটার আগে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, কাটার পরেও কিন্তু কয়েকবার করে ধুয়ে নিতে হবে। এখন কেটে নেওয়া বেগুনগুলোর গাটাকে চাক চাক করে কেটে নিচ্ছি, তাহলে মশলাগুলো বেগুনের ভেতরে খুব ভালোভাবে ঢুকতে পারবে। আমি একটু বেশি মোটা মোটা করেছিলাম, এই জন্য এইভাবে কেটে দিলে সব থেকে ভালো হবে। এখন বেগুনগুলোকে আরও একবার করে ধুয়ে একটা প্লেটের উপরে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ আধা চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আধা চা চামচের মতো। মরিচটা বুঝে দিতে হবে, যে যেমন পছন্দ করেন। খুব ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এখানে কোনো পানি দিচ্ছি না, বেগুন ধোয়ার পর যে পানি পানি ছিল এতেই কিন্তু খুব সুন্দরভাবে মাখানো যাবে। বেগুনের দুইটা সাইডে খুব সুন্দরভাবে মশলাটাকে মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে সেক্ষেত্রে চাউলের গুঁড়াটাও ব্যবহার করা যাবে। আমি এখানে দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে কিন্তু খুবই শুকনো হয়ে গিয়েছিল, এজন্য সামান্য একটু পানি দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এখানে অবশ্যই কর্নফ্লাওয়ার ব্যবহার করতে হবে, না থাকলে চাউলের গুঁড়াটা ব্যবহার করতে হবে। খুব ভালো করে মেখে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন চুলাতে একটা প্যান বসিয়ে দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এই ভাজিতে কিন্তু খুব বেশি তেল লাগবে না। আমরা যখন এমনিতে বেগুন ভাজি করি তখন কিন্তু অনেক বেশি তেলের দরকার হয়। তেল বেশি করে না দিলে বেগুন ভাজিটা একদমই ভালো হয় না। কিন্তু এইভাবে একবার বেগুন ভাজি করে দেখেন, প্যানে যে তেল দিয়েছেন সেই তেলটা কিন্তু থেকেই যাবে, আর বেগুন ভাজিটাও হবে একদম মুচমুচে। খেতে যে কি পরিমাণে মজার হয়। আর এই বেগুন ভাজিটা পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, সাদা ভাত যে কোনো কিছুর সাথেই অনেক মজা করে খাওয়া যায়, এমনকি শুধু খেতেও ভালো লাগে। তো আমি উল্টে পাল্টে বেশ কিছুক্ষণ ধরে বেগুনগুলোকে ভেজে নিয়েছি। এ পর্যায়ে কিন্তু বেগুনের কালারটা অনেক সুন্দর হয়ে গিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে কতটা মুচমুচে হয়েছে। একে একে বেগুনগুলোকে উঠিয়ে নিচ্ছি। প্যানে তেলটা দেখেন, আমি যে তেল দিয়েছিলাম সেই তেলটা কিন্তু রয়ে গিয়েছে। সবগুলো বেগুনে উঠিয়ে নিয়েছি। বেগুনের কালারটা দেখলেই মনে হচ্ছে এখনই খেতে বসে যায়। কি যে মজার হয়েছিল, একদম অল্প উপকরণেই স্বল্প সময়ে তৈরি করা যায়। একটা চামচ দিয়ে প্রেস করে দেখাচ্ছি, দেখেন কি পরিমাণে মুচমুচে হয়েছে। এই বেগুন ভাজি যদি দুই এক ঘন্টা রেখেও দেওয়া যায় তাহলেও কিন্তু মুচমুচে থাকবে, খুব সহজে নরম হবে না। তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।